রসের সুইটস, রসের সুইট শুধু আসছে, আর একটাও আসেনি, সবগুলো আগে। এইটা শুধু আজকে আসছে, আর বাকিগুলো একটাও আজকে আসেনি। এই মিষ্টিগুলো কত করে বিক্রি করতেছেন?
স্যার এটা হচ্ছে স্যার তিনশো নব্বই আর সাতশো বিশ।
তিনশো, কোনটা সাতশো বিশ, কোনটা তিনশো নব্বই?
আর সাদা আর কালো তিনশো বিশ, তিনশো নব্বই।
সাদা কালো তিনশো নব্বই আর সাতশো বিশ,
আর যে এটা এটা সাতশো বিশ।
এটা সাতশো বিশ। মূল্য তো লিখে দিয়েছেন
স্যার এই যে আছে এখানে
তার মধ্যে
কোথায়? মাইক্রোস্কোপ অনুবীক্ষণ যন্ত্র লাগবে দেখার জন্য, এখান থেকে তো দেখা যায় না, পড়া যায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইদিক খান, এখন পড়েন তো, পড়তে পারবেন কোনটার দাম কত।
স্যার শুধু স্যার ওটা কাছে গিয়ে দেখতে হবে আর কি,
মানে এখান থেকে তার মানে দেখা যাচ্ছে না, আপনি বুঝতে পেরেছেন?
যাচ্ছে না।
আপনি কাস্টমার কি ওইখানে যেতে দেবেন?
না স্যার।
নিয়ম কি, আইন কি? আইন ছিল একদম সহজে দৃশ্যমান স্থানে, এমন ভাবে দিবেন যেন সহজে দেখতে পাওয়া যায়। এই এই কেকগুলো, তারপরে এটার নাম কি বলেন, পরোটা, কতদিন আগে, তারপরে যে আইটেমগুলো আপনি বিক্রি করেন, বার্গার, স্যান্ডউইচ, হ্যাঁ, রোল, এই যে বিভিন্ন রকমের কেক আছে, এই সবগুলো আইটেম কতদিন আগের, সত্য কথা বলবেন?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার আজকে স্যার
সব আজকের। Very good. আমাকে একটু ইনভয়েস দেখান, আমি একটু মিলিয়ে নিতে চাই সবগুলো আজকের। যদি মিলে আপনাকে আমরা সালাম দিয়ে চলে যাবো, আর না মিললে আপনি দণ্ড খাবেন। বের করেন ইনভয়েস। আজকে চার তারিখ, তাই না? ঠিক আছে, এখন আমরা একটু মিলাই নিই। ঠিক আছে, এ পরোটা না, কতগুলো বিক্রি করেছেন? বিক্রি করেছেন কতগুলো? বিক্রি করেছেন কতগুলো তার কোনো তথ্য নাই। বার্গার কয়টা নিয়ে আস মানে বিক্রি করেছেন?
বার্গার অর্ডার দিয়েছিলাম ছয়,
বিক্রি করেছেন কয়টা? পাঁচটা আছে। তো আপনি অর্ডারে দিয়েছিলেন পাঁচটি, আছে পাঁচটি। আচ্ছা, প্লেন এখানে আসছে তিনটে, কয়টা আছে কালকে?
কালকে একটা আছে
কিন্তু আপনি তো বললেন সবগুলো আজকে।
আজকেও আছে স্যার, এই মাঝে
আজকেরও আছে, এখন ঠিক বলেছেন, আজকেরও অল্প একটু আছে, কিন্তু মেজরিটি হচ্ছে আগেকার।
আগে আবার ওরা সবাই শেষ হয়ে
রসের সুইটস, রসের সুইট শুধু আসছে, আর একটাও আসেনি, সবগুলো আগে। এইটা শুধু আজকে আসছে, আর বাকিগুলো একটাও আজকে আসেনি। এটা তো আপনার ঠিকানা, আপনি তো এখানে তৈরি করলেন, এই ক্যাশ মেমো তো আপনার এখানকার।
স্যার আমাদের এখানে আমাদের
তো আপনি যদি এখন ডিক্লারেশন দেন যে এত এত এত, এটা হবে?
স্যার আমরা নিজেরা
যেখান থেকে পাঠাবে সেইখানে ডিক্লারেশন দিবে যে কি পরিমাণ কোনটা পাঠালো, তাই না? আপনি তো হক বেকারি, আপনি তো আর নিজে ওই ওই ইনভয়েসটা আপনি লিখতে পারবেন না তো, এটা তো আপনার লেখা। এইটি হচ্ছে যেখান থেকে আসবে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির বিভিন্ন আউটলেট থাকবে, কোন আউটলেটে কি পরিমাণ পণ্য সামগ্রী পাঠালেন ওই তারিখে, এগুলো লিখে লিখে পাঠিয়ে দিবেন। এবং ওই আউটলেটের যিনি ম্যানেজার থাকবেন ওনারা কি কোন রিসিভ করবেন, ওরা একটা প্রাপ্তি স্বীকার দিয়ে দিবেন আর একটা ওনার কাছে রাখবেন, এই তো। কিন্তু সেটা তো হয়নি, এটা আপনি নিজে নিজে লিখেছেন, এখানে বসে থেকে এখানে লিখেছেন, এখানকার ঠিকানা যুক্ত এই ক্যাশ মেমো। মেয়াদ এখানে দিতে হবে, মূল্য দিতে হবে, মূল্য তালিকাও সেভাবে স্পষ্টভাবে দেওয়া নেই।
উৎপাদন মেয়াদ এটি দিতে হবে। মিষ্টি এখন বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হয়েছে, আগে ছিল না, এখন বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। এটা তৈরি করতে গেলেও আপনার লাইসেন্স লাগবে, আর লাইসেন্সের ওখানে কিছু শর্তাবলী জুড়ে দেয় তারা, এবং উৎপাদন মেয়াদ এগুলো দিতে হবে।
জি স্যার।
ঠিক আছে, এই তথ্যগুলো দেওয়া বাধ্যতামূলক।
জি স্যার।
এমআরপি তো দিতেই হবে, সেগুলো দিচ্ছেন না। তাহলে আপনার ইনভয়েসের সাথে প্রোডাক্টের কোনো মিল নেই। মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আপনি খাওয়াতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, এটা অপরাধ। এখন থেকে তাহলে উৎপাদন মেয়াদ এগুলো দিবেন এবং ইনভয়েস সংরক্ষণ করবেন, স্টক রেজিস্টার মেনটেন করবেন, মূল্য তালিকা দিবেন।
জি স্যার। স্যার, যারা প্রোডাকশন করে তাদের মাধ্যমে করলে স্যার ভালো হতো।
এখন থেকে কারেকশন করবেন। কি কি কারেকশন করবেন বলেন?
এগ্রিমেন্টে যেটা ছিল না, যেমন অ্যাড্রেস কালেকশন করতে হবে,
তার মানে পাকা ক্যাশ মেমোতে যে বৈশিষ্ট্য থাকে, নাম ঠিকানা থাকে, সেটা থাকবে।
সেটা থাকবে। জি স্যার।
আপনি স্টক রেজিস্টার রাখবেন, মূল্য তালিকা স্পষ্ট মানে দৃশ্যমান স্থানে বড় করে লটকে দিবেন, এবং এই যে প্রোডাক্টগুলো বিক্রি করছেন সেগুলো উৎপাদন মেয়াদ দিবেন, এগুলো করবেন।
জি স্যার। জি স্যার। জি স্যার।
আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।